পুরোপুরি অন্ধকার রাস্তায় ঢুকে গেছি। এরপরে বেলিয়াঘাটা না পৌঁছানো পর্যন্ত কোথাও সেরকম আলো আর থাকবে না। কোথাও কিচ্ছু দেখা যাচ্ছে না, ক্যামেরায় হয়তো কিছুই ভিজিবেল না। নিজে খালি চোখে খানিকটা দূরে আকাশ, চাঁদের আলো রয়েছে ওপরে, ওই যে চাঁদ উঠেছে, বাট রাস্তায় কোথাও কোনো রকম আলো নেই, খালি গাড়ি যাচ্ছে আর কোথাও কোথাও টিম টিম করে এক একটা বাল্ব জ্বলছে। পুরো ফাঁকা রাস্তা, যাচ্ছি। এই গ্রামের দিকে এলে এই অন্ধকার রাস্তায় বা গাড়ি চালানোর সময় যেটা আমার সবচেয়ে বড় অসুবিধা হয় সেটা হচ্ছে এই লোকজন আপার ডিপারের কোনো মাথা মুন্ডু কিছু বোঝে না। অপোজিট ডিরেকশন থেকে যে কটা গাড়ি আসবে সে কটা গাড়ি আপার মেরেই আসবে, তোমার মুখে আলো মারতে মারতে আসবে। তাই তুমি ডিপারে থাকো আর নাই থাকো কোনো আসে যায় না, মুখে আলো মারবেই, সেটা সহ্য করেই রাস্তা অতিক্রম করতে হবে, এটাই যুদ্ধ। চলো এরকম করতে করতে পৌঁছে যাব মোটামুটি বেলিয়াঘাটা কানেক্ট হয়ে গেলে তারপর একটু নিশ্চিন্ত। এই ধরনের রাস্তাগুলোতে রাত্রিবেলা একটা জিনিসেরই ভয়, সেটা হচ্ছে চুরি ছিনতাই। বাকি নো ইস্যু, চুরি ছিনতাই করে নেওয়াটা এটা একটা বড় প্রবলেম। এই রকমই আলো আছে, মাঝে মাঝে কিছু দোকান আছে যেখানটায় লোকজন আড্ডা মারছে, চা খাচ্ছে, আবার বেশ কিছুটা করে স্ট্রেচ পুরো অন্ধকার। অন্ধকার রাস্তায় এলে মাথায় খালি একটাই চিন্তা করে যে যত তাড়াতাড়ি সম্ভব গাড়িটা টেনে চালিয়ে বেরিয়ে যেতে হবে। কিন্তু এই গাড়ি নিয়ে খুব বেশি টানাটানি তো করা যায় না। ষাটের ওপর এখন যেতে গেলে ও কাঁদে, ওর দোষ না, ওর বয়স হয়েছে।